আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সেই সাথে আমি জানাই ঈদ মোবারক। আর সবার দিন ভালো কাটুক, সুখে শান্তিতে কাটুক এবং ঈদ আনন্দময় হয়ে উঠুক। যেহেতু আজ আমাদের ঈদ শেষ, তাই চাই আমি সর্বদা সবার প্রতিটা দিন ঈদের মতো ভালো কাটুক। এই প্রত্যাশায় এবার আমরা কথা বলবো এই আমাদের কচাকাটা ইউনিয়নের সবচেয়ে বড় যে ঈদগাহ ময়দান, এক কথায় বলা যায় নায়কের হাটে অবস্থিত। তাই ঈদগাহ ময়দানের যিনি খতিব, অর্থাৎ এই ঈদের নামাজ পড়িয়ে থাকেন, আমি কথা বলবো হুজুরের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা হুজুর, আমি যে বিষয়টা জানতে চাচ্ছি যে এই যে এত বড় একটা ঈদগাহ ময়দান আমাদের কচাকাটা ইউনিয়নের মধ্যে নিঃসন্দেহে বড় এবং অসংখ্য লোকে এখানে লোকারণ্য, তো এই ব্যাপারটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এই কচাকাটা ইউনিয়ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, এটা নায়কের হাটে অবস্থিত। এখানে প্রায় 22টা সমাজের লোক এখানে আসেন এবং আমাদের ইউনিয়ন এবং বাইরে থেকেও অনেক জায়গা থেকে অনেক মুসল্লি এখানে নামাজ পড়ার জন্য আসে। এখানে আমার আব্বা প্রায় 40 বছর খতিবের দায়িত্ব পালন করেছেন এবং আমিও প্রায় 14 বছর থেকে দায়িত্ব পালন করছি। এখানকার লোকজন অত্যন্ত উৎসবমুখর পরিবেশে তারা দিক বিদিক থেকে বিভিন্ন প্রান্ত থেকে নামাজ পড়ার জন্য ছুটে আসে। মানুষজন সকলেই আনন্দ চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা সকলেই কান্নাকাটি করে এবং অত্যন্ত মনোযোগ দিয়ে তারা এখানে নামাজ আদায় করে। আমরা সবাই মিলে এখানে আনন্দমুখর পরিবেশে নামাজ পড়ি। বিষয়টি অত্যন্ত আমাদের কাছে আনন্দদায়ক মনে হয় এবং আমরা সকলেই এখানে সকলের সুখ দুঃখ এগুলো নিয়ে কথা বলি। মানে সব দিক থেকেই এই ঈদগাহ ময়দান একটি ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান।
আচ্ছা হুজুর, আমরা জানি যে এখানে একটা ব্যয়বহুল খরচ হয়, তা এটা নাকি কখনো মানে ভীতি মানে কাজ করে যে এত টাকার মানে খরচ যে কি হবে? যদি এটা প্রশ্ন করা ঠিক না, তারপর জানতে চাচ্ছি একটু please।
না, এখানে ভয় ভীতির কিছু না। এখানে খরচ হয় এবারে প্রায় 45,000 টাকার মতো ডেকোরেটর খরচ হবে, কিন্তু দেখা যায় যে মুসল্লিগণ অনেক টাকা দেয়, 2-4 মিনিটেই 20-50 হাজার টাকা কোনো সমস্যা নেই, জনগণ বলার সাথেই দিয়ে দেয় আর কি, মানে কোনো টেনশন মনে হয় না।
হ্যাঁ, উঠে যায়। আচ্ছা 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 হুজুর, এই যে এত বড় একটা মানে প্ল্যাটফর্মে আপনি ঈদের নামাজ পড়াচ্ছেন, এটা নিজেকে কতটুকু গর্বিত মনে হয়?
আসলে আমার মনে হয় যে এখানে ঈদগাহ নামাজ খতিবের দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমাদের নাই, বিশেষ করে আমার নাই। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত রহমতেই আমি এই দায়িত্ব পালন করে আসছি এবং মানুষের একান্ত দোয়া।
আচ্ছা হুজুর, যারা নামাজ পড়তে এসেছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন অনেকেই, তো মুসল্লিদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আমি একটু আগেই যেটা বললাম যে আমাদের এখানকার যারা মুসল্লি, মুসল্লিগণ অত্যন্ত আদবের সাথে আমাকে সম্মান ইজ্জত করে এবং মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তারা এখানেই সময় মতন আসে এবং সকলে একেবারেই শেষ করেই এখান থেকে সবাই মোনাজাত করার জন্য যায় এবং কেমন জানি একটি যে সবাই মোনাজাত করবে এরকম একটা আগ্রহ থাকে।
জি
আমি মনে করি আমার যে মুসল্লি তারা সকলেই আমার কাছে আমার রক্তের চেয়েও তারা বেশি প্রিয়।
হুজুর, লাস্ট কোশ্চেন, সামনের বছরগুলোতে পরিকল্পনা কিরকম থাকবে, মানে এরকম থাকবে নাকি এর থেকে আরো ভালো কিছু মানে প্রত্যাশা করছেন?
জি আলহামদুলিল্লাহ, আসলে সামনের বছরগুলোতে যেহেতু আমাদের ঈদগাহ ময়দানটা একটু বড় ময়দান, আমরা আজকেও কথা বলেছি, আগামী দিনে সবাই যেন সময় মতো আসে এবং আমাদের সময় যেন নষ্ট না হয়, আমরা যেন আরো আনন্দমুখর পরিবেশে আমরা মুসলমানদের যে ধর্মীয় উৎসব এটা অত্যন্ত ভাব গাম্ভীর্যতার সাথে আমরা আদায় করতে পারি এবং এটি যেন একটি এই ময়দান একটি মডেল হয়ে থাকে, আমরা এ নিয়ে আগামীতে আরো মানে জোরালো ভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের যে এখানে খতিব রয়েছেন, যিনি নামাজ পড়িয়ে থাকেন, অত্যন্ত মানে সুন্দর কণ্ঠের মাধ্যমে সবাইকে ইমপ্রেস করে থাকেন। তো আমরা কথা বললাম হুজুরের সঙ্গে, তো সবাই হুজুরের জন্য দোয়া করবেন যেন সামনে আরো ভালোভাবে ইনি সেবা করতে পারেন, ইসলামের দাওয়াতগুলো দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হুজুরের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।